বিরতির পর স্বাগত। আচমকাই বিশালগড়ে দুগোষ্ঠীর মধ্যে মারপিট। জানা গেছে নিগো বাণিজ্যকে কেন্দ্র করেই এই ঘটনা। ভাঙচুর করা হয়েছে DWS এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের গাড়ি। গুরুতর আহত দুই বিজেপি কর্মী। অভিযোগ, সিপাহীজলা জেলা DWS Bishalgarh office থেকে টেন্ডার ছাড়া হয়। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে টেন্ডার জমা না দিতে বলাকে কেন্দ্র করে এই সংঘর্ষ বাদে। মঙ্গলবার বিকেলে বিশালগড়ের DWS অফিসের সামনেই দুই গোষ্ঠীর মারপিট এবং ইট বৃষ্টি শুরু হয়। এতেই সুমিত দাস ও দীপঙ্কর সাহা আহত হয়। তাদের বিশালগড় হাসপাতালে আনা হলে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে। বাদল পাল নামের এক ঠিকাদারও আহত হয়েছে। বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এখনো থমথমে বিশালগড়। চারদিকে কেন্দ্রীয় বাহিনী এবং TSR জওয়ান দিয়ে রাখা হয়েছে। থানায় মামলা করে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে ঘটনাস্থলে ছুটে আসেন SP Rajib Sutradhar, SDM Rakesh Chakraborty সহ TIDCর চেয়ারম্যান নবাদল বণিক। জানা গেছে সিপাহীজলা জেলার প্রায় 90টির উপর কাজ ছাড়া হয়। এক পক্ষ আরেক পক্ষকে টেন্ডার জমা না দিতে বলা হয়েছিল। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুমধুমার পরিস্থিতি। কি বলছেন সংশ্লিষ্টরা এই পুরো ঘটনায় শোনাবো।
পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য আমরা এই বিশালগড়ের সমস্ত অংশের জনগণ আজকে তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে উপস্থিত হয়েছি।
মূলত ঘটনাটা কি হয়েছিল যদি একটু বলেন?
মূলত ঘটনা হলো আজকে 3টা 3:30টার দিকে সমাজদ্রোহী বাদল পাল, প্রসেনজিৎ সরকার তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী DWS অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টর সেখানে গেলে তাদের গালিগালাজ করে এবং ওই সমাজদ্রোহীরা তাদের উপর আক্রমণ করে। পরবর্তী সময়ে আমাদের অনেকের জন এটা খবর পায়, সবাই আমরা গেলে মন্ডল নেতৃত্ব সবাই আমরা যাই কি হয়েছে সেটা জানার জন্য। সেখানে গেলেও আমাদের অকথ্য গালিগালাজ করে এবং আমাদের কিছু কার্যকর্তার উপর আক্রমণ করে এই সমাজদ্রোহীরা।
কতজনের নামে এতে থানাতে এখন করেন?
আমরা প্রায় 10 জনের মতন যারা আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করব। সবচেয়ে দুঃখের বিষয় হলো এই বাদল পাল, প্রসেনজিৎ সরকাররা গত 23-এর নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি সিপিএম এর পার্টি অফিসে গিয়ে তারা ফান্ড দিয়েছিল এবং বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করেছিল। তারা PWD office, DWD office সবখানে তাদের রাজত্ব কায়েম করছে এবং তাদের পেছনে বিশালগড়ের একটা অদৃশ্য শক্তি রয়েছে। তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশাল উপস্থিত হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব তাদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। যদি তাদের গ্রেপ্তার না করা হয় আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ এই বিশালগড়কে শান্ত রাখার জন্য আমাদের মাননীয় বিধায়ক যে আহ্বান রেখেছেন, বিশালগড়কে শান্ত রাখার জন্য, বিশালগড়ের পরিবেশকে সুন্দর করার জন্য, বিশালগড়কে উন্নয়ন করার জন্য ওনার যে আহ্বান, সেটা যাতে কোনোভাবে ব্যাঘাত না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি। এবং যারা সমাজদ্রোহী বিশালগড়ে, তাদের বিশালগড়ে তাদের যাতে জায়গা হয় কারাগারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। তাদের বিরুদ্ধে আমরা মামলা করব।
মূলত অভিযোগের পাল্টা অভিযোগ, মামলার পাল্টা মামলা হয়েছে থানায়। এখন দেখার বিষয় যে পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে। অর্থাৎ নিগো বাণিজ্যকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, মারপিট, আহত হয়েছেন প্রায় তিনজন। বর্তমানে থমথমে পরিস্থিতি বিশালগড় জুড়ে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।